কোন জায়গাটা? হ্যাঁ, ক- কয়জন মিলে মারছে? আট নয় জন। ওকে।
প্রকাশ্য দিনে দুপুরে ক্যাম্পাসের মধ্যে, আমাদের হাসপাতালের মধ্যে আর কি, একটা বড় পাথর দিয়ে তার মাথায় আঘাত করা হচ্ছে। একদম সেই প্রাচীন যুগের মতো একটা মানুষকে হচ্ছে হত্যা করা হচ্ছে সবার সামনে দিনে দুপুরে।
আসলে মূলত আমাদের আন্দোলন আজকে যেটা হয়েছে, আপনারা সকলে অবগত আছেন যে মিটফোর্ড হাসপাতালের ক্যাম্পাসের মধ্যে একটা নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে এবং সেই প্রেক্ষিতে আমরা মূলত সবাই এখানে উপস্থিত হয়েছি। আমরা যারা ডাক্তার আছি, যারা এই মিটফোর্ড হাসপাতালের সলিমুল্লাহ মেডিকেল কলেজ হসপিটালের যারা শিক্ষার্থী আছে এবং একই সাথে এখানে যে চিকিৎসক আছে, তারা সকলেই নিরাপত্তা শঙ্কায় ভুগতেছে এবং তার সাথেও এখানে যারা চিকিৎসা নিতে আসে তারাও এখানে নিরাপত্তাহীন। এখন এই নিরাপত্তাহীন অবস্থা থেকে উত্তরণের জন্য আমরা আমাদের প্রশাসনকে জানিয়েছি, কিন্তু এখন পর্যন্ত আশানুরূপ কোনো আমরা দৃশ্যমান কোনো কিছু দেখতে পাইনি। তো আমরা এখন চাই যেন এই নিরাপত্তা সংখ্যা আমাদের এখান থেকে নিরাপত্তা সংখ্যা থেকে আমরা মুক্ত হই এবং আমরা একটা নিরাপদ ক্যাম্পাস পাই।
আমাদের আন্দোলনটা হচ্ছে গত নয় তারিখ আপনারা দেখছেন যে এখানে একটা নৃশংস ঘটনা ঘটছে। এরপরে হচ্ছে আমাদের ছেলেমেয়েরা হচ্ছে principal sir, vice principal sir সহ কর্তৃপক্ষ জানাইছিল, তারা কোনো মানে ব্যবস্থা নেয় না আর কি। তো তারা বিষয়টাকে খুব স্লিভাবে নিছিল। পরবর্তীতে আজকে আপনারা দেখছেন যে একটা ভিডিও খুব বেশি ভাইরাল হয়েছে, যেখানে একজন মানুষকে একেবারে প্রকাশ্য দিনে দুপুরে ক্যাম্পাসের মধ্যে, আমাদের হাসপাতালের মধ্যে আর কি, একটা বড় পাথর দিয়ে তার মাথায় আঘাত করা হচ্ছে। একদম সেই প্রাচীন যুগের মতো একটা মানুষকে হচ্ছে হত্যা করা হচ্ছে সবার সামনে দিনে দুপুরে। এখানে আমাদের আনসার ক্যাম্প ছিল পাশে, তারাও কোনো ব্যবস্থা নেয় নাই। তো এই মুহূর্তে হচ্ছে যে আমাদের যারা শিক্ষার্থী আছে, প্লাস আমরা যারা ইন্টার্ন ডাক্তাররা আছি, তারা সবাই হচ্ছে আমাদের যে নিরাপত্তা নিয়ে খুবই শঙ্কিত যে আজকে একটা লোকের সাথে ঘটতেছে, কালকে আমার সাথে যে ঘটনাটা ঘটবে না সেটা নিয়ে তো আমরা কেউ নিশ্চিত না।
আমি দেখেছিলাম যে এখানে অনেকজন মিলে তাকে ধরে নিয়ে আসে, তারপরে তার তার উপরে অনেকগুলো ইট ছুঁড়ে মারে তানভীর, তার ইট ছুঁড়ে মারে, তারপর তার হ্যাঁ মারার পরে তাকে শেষমেশ গেট খুলে তাকে রাস্তায় নিয়ে গিয়ে অনেকক্ষণ মৃতদেহ অবস্থায় ফেলে রাখে। তারপরে অনেকক্ষণ পরে আইনশৃঙ্খলা বাহিনী আসে, তারপরে আর্মি তাকে ধরে নিয়ে যায়। এরপরে আর্মি ধরে নিয়ে যাওয়ার পরে আটজনের মতো ধরে নিয়ে যায়।
আচ্ছা
এরপরে মনে করেন সব সবাই ভিডিও টিডিও করা শুরু করছে, রক্ত এগুলি। আর আগে কেউ সাহস পায়নি। এই আমি দেখেছি বাসা থেকে।
আচ্ছা, আপনি কোথা থেকে দেখেছিলেন তখন? বাসায় থেকে?
হুম, এই ছাদ, এই যে বাসায় তানভীর।
মানে আচ্ছা, আপনার নাম কি?
কোন সময়ের ঘটনা এটা?
এটা হচ্ছে সন্ধ্যা ছয়টা।
সন্ধ্যা ছয়টা হবে।
হ্যাঁ, ছয় এরকমই।
আচ্ছা, উনি কি অসুস্থ অবস্থায় তারা হাসপাতালে গিয়েছিল এরকম কিছু?
না, আমি এরকম কিছু জানি না, আমি জাস্ট মারামারির সময় মানে দেখছি, আর কিছু জানি
আচ্ছা, যারা মারছিল তাদেরকে চিনেন?
না। চিনি।
বাস্তবায়ন দৃশ্যমান কোন সংস্কার আমরা দেখার আগ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চলমান রাখবো।
ভাই এদিকে।
আপাতত আজকের কর্মসূচি হচ্ছে যে এখানে থাকবে।
তাহলে সবাই সবাই স্লোগান দিতে দিতে নিজের হলে চলে যাবা। আমাদের এই দুই রাস্তার রাস্তার দুই পাশে যে অবৈধ স্থাপনা যেগুলো দেখছি সেইগুলো আমরা কখনোই বরদাস্ত করব না, এবং যতক্ষণ পর্যন্ত না প্রশাসন পরিপূর্ণ ব্যবস্থা নিয়ে এগুলোকে উচ্ছেদের ব্যবস্থা করে ততক্ষণ পর্যন্ত না আমরা কোনো একাডেমিক কার্যক্রমে ফিরবো না।
আগামীকাল সকাল দশটায় সবাই কলেজ ক্যাম্পাসে উপস্থিত থাকবো।
ইনশাল্লাহ।
ওখান থেকে আমরা আমাদের প্রিন্সিপাল স্যার এবং ডিরেক্টর স্যারের কাছে যাব, আমাদের দাবিগুলো তুলে ধরবো। তারা যদি তাৎক্ষণিকভাবে কোনো ব্যবস্থা নিতে পারে তাহলে আমরা আমাদের স্বাভাবিক কার্যক্রমে ফিরবো, না হলে আমরা আরো কঠোর কর্মসূচি চালাতে বাধ্য হব। আগামীকাল সকাল দশটায় আমরা সবাই ক্যাম্পাসে উপস্থিত থাকবো ইনশাল্লাহ।